খেতে ইচ্ছা করলেও খেতে পারি না শুধু তিতার জন্য। এত তিতা লাগে যে তিতার জন্য উস্তে বা করলা কোনোটাই খেতে পারি না শুধু তিতার জন্য, এরকম অনেকেই আছে।
আসি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি হচ্ছে উস্তে বা করলা ভর্তার রেসিপি। যারা এই উস্তে বা করলা একেবারেই খেতে পছন্দ করে না বা যাদের খাবারে একেবারেই রুচি নাই, তারা ইচ্ছা করলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে যদি আপনারা এই রেসিপি ফলো করে একই রেসিপি তৈরি করেন। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে তাতে দিলাম হচ্ছে রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে দিলাম হচ্ছে কতগুলো শুকনা মরিচ। এই শুকনা মরিচগুলো হচ্ছে আমি ভেজে তুলে রাখবো। আমি এখানে বেশ খানিকটা শুকনা মরিচ ভেজে নিছি, যেহেতু ভর্তা তৈরি করব আর ভর্তা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে খেতে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা নিয়ে নেবেন। মরিচগুলো তুলে রেখে ওই কড়াইতে দিলাম হচ্ছে কতগুলো পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগবে, যেহেতু উস্তায় একটু পেঁয়াজ বেশিই লাগে।
যে
এরপরে দিলাম হচ্ছে রসুনের কোয়া। আমি এখানে দেশি রসুনের দুইটা রসুনের কোয়াই এখানে অ্যাড করছি, আপনারা চাইলে বড় রসুনের কোয়া দিতে পারেন। এরপরে দিলাম হচ্ছে কাঁচা মরিচ, লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া। এখন হচ্ছে এই পেঁয়াজ, মরিচ, রসুনগুলো বেরেস্তা করে নিব, মানে একেবারেই ভেজে নিব। এমনভাবে এগুলো ভাজবো যেন একটু কাঁচা কাঁচা থাকে, আবার মাখাতে গেলে একেবারে মুচমুচে হয়ে যায়। এরকম ভাবেই হচ্ছে এই পেঁয়াজ মরিচগুলো ভেজে নিব। পেঁয়াজ মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে এগুলো তুলে নিব। আপনারা দেখে বুঝতে পারতেছেন যে আমি কেমন করে ভেজে নিচ্ছি, দেখেই আপনাদের আন্দাজ করে নিতে হবে। আর ঠিক এমন করেই হচ্ছে ভেজে নেওয়া লাগবে। এখানে নিচে হচ্ছে একটা ডিম, আমি এখানে নিচে হচ্ছে মুরগির ডিম, আপনারা চাইলে এখানে হাঁসের ডিমও দিতে পারেন। এখন এই ডিমের ভিতরে দিলাম হচ্ছে সামান্য একটু লবণ, যাতে করে ডিমটা খেতে ভালো লাগে। এখন হচ্ছে এই ডিমটা ঝুরি করে ভেজে নিব। আর ডিমটাও এখানে মুচমুচে করে ভাজার দরকার নেই, আর যাতে নরম না থাকে এরকম ভাবে হচ্ছে ভাজা যাবে না। ডিমটা হচ্ছে ঠিক মতোই হচ্ছে ভেজে নিতে হবে। আমার ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে এটা তুলে নিব। ডিমটা কিরকম করে ভেজে নিচ্ছি দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন। এখন এই তেলের কড়াইয়ের ভিতরে দিব হচ্ছে উস্তা। আর উস্তাগুলা কিন্তু একটু পাতলা করে কেটে নেওয়া লাগবে, মোটা করে কিন্তু কেটে নেওয়া যাবে না। যেহেতু এটা ভর্তা তৈরি করা হবে সেহেতু এটা পাতলা করেই কেটে নেওয়া লাগবে। যেমন হচ্ছে আমরা উস্তে যেরকম ভাজি করে পাতলা করে কেটে নিয়ে ঠিক ওরকম ভাবেই হচ্ছে উস্তেটা কেটে নিতে হবে। এরপরে এই উস্তের ভিতরে দিলাম হচ্ছে লবণ আর হচ্ছে হলুদ। এখন হচ্ছে এই উস্তেটা ভেজে নিব, তবে খুব কড়া করে ভাজা যাবে না। এই উস্তেটা এমন ভাবে ভাজতে হবে যেন দেখলে মনে হয় যে কড়া করে ভাজা হয়েছে এবং মাখাতে গেলে একদমই নরম হয়ে যায়। এরকম ভাবে হচ্ছে উস্তেটা ভেজে নিতে হবে। আমি আপনাদের দেখাই দিছি, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন যে কেমন করে ভেজে নিচ্ছি। ঠিক এমন ভাবেই হচ্ছে ভেজে নিতে হবে।
এখানে নিচ্ছি হচ্ছে চিকুন করে কেটে নেওয়া আলু। আপনারা অবশ্যই চেষ্টা করবেন চিকুন করেই হচ্ছে কেটে নেওয়ার। এখন হচ্ছে এই কড়াইতে দিয়ে দিলাম আলুগুলো, সাথে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ। এখন হচ্ছে এই আলুগুলো খুব ভালো করে ভেজে নিব। আর আলুগুলা কুচিয়ে ধুয়ে নিয়ে এরপরে হচ্ছে একটা স্টিনারে ঢেলে রেখে দিব, যাতে করে পানিটা একেবারে ধেয়ে যায় আলুর থেকে। আলুতে যেন পানি না থাকে সেই দিকটাও আপনারা খেয়াল রাখবেন। আলুতে যদি পানি থাকে তাহলে আলুটা সিদ্ধ হয়ে একেবারে গলে যাবে আর আলুটা ভাজি করা যাবে না, তাই অবশ্যই আলুর পানিটা একেবারেই ঝরিয়ে নেবেন। আমার আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন আপনারা যে আলুটা আমি ঠিক কেমন করে হচ্ছে ভেজে নিছি। আমি যেভাবে সবকিছু ভেজে নিছি আপনারা ঠিক একইভাবেই সবকিছু ভেজে নেবেন। এর থেকে বেশিও করবেন না আর এর থেকে কমও করবেন না। এখন হচ্ছে ভর্তাটা তৈরি করে নিব। তার জন্য এখানে দিছি হচ্ছে কাঁচা পেঁয়াজ, যেহেতু এখানে ভর্তা তৈরি করা হবে। সাথে দিলাম হচ্ছে অল্প লবণ, খুব বেশি লবণ দেওয়া যাবে না, যেহেতু সবকিছুতেই লবণ দেওয়া আছে সেহেতু এখানে খুব বেশি লবণ দেওয়া যাবে না। বেশি লবণ দিলে লবণ পোড়া হয়ে যাবে, তখন আর খাওয়া যাবে না। তাই আপনারা ঠিক মতোই হচ্ছে লবণটা এখানে অ্যাড করবেন। এখন হচ্ছে এই পেঁয়াজ মরিচগুলা খুব ভালো করেই মাখিয়ে নিব। পেঁয়াজ মরিচটা ভালো করে মাখিয়ে নিয়ে এরপরে দিব হচ্ছে সরিষার তেল। অবশ্যই এখানে সরিষার তেলই দিবেন। অনেকেই আছে যে ভর্তা মাখানোর সময় ঘি দেয়, এই কাজটা আপনারা করবেন না। অবশ্যই এখানে আপনারা সরিষার তেলটাই অ্যাড করবেন। কিছু কিছু জিনিস আছে যেগুলাই ঘি দিয়ে মাখালে খেতে ভালো লাগে না, অবশ্যই এখানে তেলটাই অ্যাড করবেন। এখানে দিছি হচ্ছে ভাজা জিরার গুঁড়া। এখানে শুধু ভাজা জিরার গুঁড়া, এখানে কিন্তু আর অন্য কোনো কিছুই নাই। আপনারা শুধু এখানে ভাজা জিরার গুঁড়াটাই অ্যাড করবেন। আর আপনাদের হাতের কাছে যদি বোম্বাই মরিচ আর হচ্ছে ধনে পাতা থাকে তাহলে আপনারা সেটাও দিতে পারেন। ওইগুলা দিলে হচ্ছে অনেক বেশি ভালো লাগে। বোম্বাই মরিচের অনেক সুন্দর একটা ফ্লেভার আছে, সাথে ধনের পাতারও আছে, তাই আপনারা চাইলে দিতে পারেন। আমার কাছে ছিল না, যার কারণে আমি দিতেও পারিনি। তবে এটা যে খারাপ লাগবে খেতে তাও না, সবসময় সব জিনিস হাতের কাছে থাকে না। এটা এইভাবেও খেতে অনেক বেশি ভালো লাগবে। সবকিছু ভালো করে মাখিয়ে নিয়ে আবারও উপরে ছড়িয়ে দিলাম কিছুটা জিরার গুঁড়া। আপনারা চাইলে এটা দিতে পারেন, আবার চাইলে এটা বাদ দিয়েও দিতে পারেন। শুধু দেখার সৌন্দর্য আর হচ্ছে একটু ঘিরানো ছড়াবে এর জন্য হচ্ছে এই জিরার গুঁড়াটা দেয়া। এই রেসিপিটা যদি আপনারা এইভাবেই তৈরি করে খান, আমার মনে হয় ওই দিন মাছ মাংস কোনো কিছুরই প্রয়োজন হবে না। শুধু এই ভর্তা দিয়েই পেট ভরে ভাত খেতে পারবেন অনায়াসে। এতটাই মজার এই ভর্তাটা খেতে, একটুও তিতা লাগে না। যারা খাননি অবশ্যই ট্রাই করে দেখবেন। যারা তিতা জিনিস খান না আমি তাদেরকে বলবো যে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এরপরে আমার মনে হয় না আপনারা এই তিতা জিনিসকে অ্যাভয়েড করবেন। আর এই প্রচন্ড গরমে উস্তার কোনো জুড়িই নেই। এই উস্তা দিয়ে আপনারা ঝোল রান্না করুন, ভাজি অথবা ভর্তা যাই করুন না কেন, খেতে অনেক বেশি ভালো লাগে এবং স্বাস্থ্যের জন্য অনেকটা ভালো। তো এই ছিল আমার আজকের উস্তে ভর্তার রেসিপি। কেমন হলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন আর শেয়ার করেও অপরকে দেখারও সুযোগটা করে দিন।
আর এরকম নতুন ইউনিক রেসিপি পেতে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে এরকম কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করুন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।